প্রিয় অনিন্দ্য, আমাদের বেখেয়ালি গল্পটা কবে শুরু হয়েছিল মনে আছে তোমার? ঘটা করে কোনো দিন তারিখের হিসেবে নয়, বলতে পারো নয়টি বছরের বড্ড তৃষ্ণার্ত মৃতপ্রায় এক গুচ্ছ আগাছা হয়ে বেড়ে উঠেছিলাম আমরা নিজেদের জীবনে। সেই নিয়ম ভাঙার বয়সে পাঁচিল টপকে স্কুল পালানোর দিনে বুক পকেটের অসংখ্য ভুল বানানে ভর্তি চিঠিটা দিয়েই তো আমাদের গল্পের সমাপ্তির ঠিক প্রথম শুরুটা ছিল, তাই না? কবিতায় যতবার সংসার পেতেছিলাম তোমার সাথে, বাস্তবে তার চেয়েও বহুবার গুটিয়ে নিয়েছি মন। এই তো সেদিনই, এই তো সেদিনই আমার দুহাতের মুঠো ভর্তি সোনালি রঙের অবাধ্য আলো হয়ে যেন ছিলে তুমি, যার বিকেলের রোদ পড়ে আসার সময়ে ব্যয়বহুল অবসরের ভাগিদার হতাম অল্প কিছুক্ষণ। তোমার ধূসর রঙা চোখের উপর আবছা কালো চাদরে জড়ানো চুলগুলোকে সরাতে সরাতে ভুলেই গিয়েছিলাম তোমার আর মায়া পুষে রাখার ইচ্ছেটা নেই। দশমীর দেবী বিসর্জনের ঢাকের আওয়াজ বুকে নিয়ে সেবার যখন ফিরিয়ে দিলে, হঠাৎ করে কি হয়েছিল আমাদের বলতে পারো অনিন্দ্য? ঠিক কখন, ঠিক কখন দুজন দুজনাকে এক মুহূর্ত না দেখে থাকতে না পারার সময়টুকু পার করে ফেলেছিলাম নিঃশব্দে, বলতে পারো অনিন্দ্য? জানতাম এভাবে কাউকে চাইতে নেই, চাইতে হয় না, কারণ দুজনের বিচ্ছেদে কেউ একজন চলে যেতে পারলেও আরেকজনকে মৃত ঘোষণা করা হয়, আর ভীষণ অপমানের এই মৃত্যু নিয়েই তাকে অনন্তকাল নিজেকে ভেবে নিতে হয়। প্রাপকহীন কোনো খামে গুজে দেয়া প্রত্যাখ্যাত ফুলের মতো, যার প্রয়োজন ফুরল প্রায়। অনিন্দ্য, এই না পাওয়ার শহরে প্রতিদিনই তো কত গল্প নিখোঁজ হয়, তাল মেলোতে না পেরে মুখ থুবড়ে কত স্বপ্ন ব্যর্থ হয়। তবে তবে আমাদের ভুল কি ছিল?
চেনা জানা মনটার আঁকে বাঁকে নতুন কোনো পথ এসে সবটা অচেনা করে দিয়ে গেল। বলতে পারো, বলতে পারো অনিন্দ্য? দিবাগত রাত দুটো সে সময়, মেঘ পঞ্চমীর চাঁদটা যখন উপচে পড়ছিল বিরহে, ঠিক কোত্থেকে যেন তুমি এসে হাত রাখলে আমার কপালে, জিজ্ঞেস করলে আলতো করে, এত ভালোবেসেও ক্লান্ত হও না তুমি? আচ্ছা অনিন্দ্য, একটা ভুল মানুষকে ভালোবাসার প্রায়শ্চিত্ত কতদিন দিতে হয় জানো তুমি? মন ফিরিয়ে নেবার শেষ সময়টুকুতেও বলেছিলে রাজপুত্র আসবে তোমার জন্য। প্রিয় অনিন্দ্য, রাজপুত্র আসবার আগেই তুমি বা কেন এসেছিলে আমার জীবনে বলো তো?